আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple E Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো বেসিক ইলেকট্রিসিটির চার নাম্বার অধ্যায়ে আমাদের একটা প্রমাণ বাকি ছিল, সেটা হলো জুলের তাপীয় সূত্রের ব্যাখ্যা। আসলে আমরা এখানে একজন বিজ্ঞানী যখন কোনো পরিবাহীর ভিতর থেকে কারেন্ট প্রবাহিত হয়, কারেন্ট মানে কি আমরা জানি যে কারেন্ট মানে হলো ইলেকট্রন প্রবাহের হারকে কারেন্ট বলে। তো যখন একটা পরিবাহীর ভিতর থেকে ইলেকট্রন প্রবাহ হবে, আপনি একটু কল্পনা করেন, তখন ইলেকট্রনগুলো দৌড়োদৌড়ি করবে কিন্তু পরিবাহীর ভিতর থেকে, আর ওই দৌড়োদৌড়ি করার ফলে ওই পরিবাহীর ভিতরে একটা হিট জেনারেট হবে, অর্থাৎ একটা তাপ উৎপন্ন হবে। ওই তাপটা কি পরিমাণ তাপ উৎপন্ন হবে সেইটা পরিমাপ করার জন্য জুল সাহেব একটা সূত্র প্রদান করছে, যেটা জুলের সূত্র নামে পরিচিত। এখন এই জুলের সূত্রটা কয়েকটা কায়দায় আসতে পারে, যে জুলের তাপীয় সূত্রের ব্যাখ্যা দাও এমন কথা বলা থাকতে পারে, অথবা বলা থাকতে পারে প্রমাণ করো যে H is equal to I square R T divided by J calorie, অথবা বলা থাকতে পারে প্রমাণ করো যে H is equal to I square R T divided by four point two calorie, অথবা বলা থাকতে পারে প্রমাণ করো যে H is equal to zero point two four I square R T calorie. প্রত্যেকটার ব্যাখ্যাই আমরা নিব। এখন এই জুলের তাপীয় সূত্র আসলে তিনটা সূত্র ভাগ আছে, তিনটা ভাগে বিভক্ত করা যায় সূত্রটাকে। এখন ট্রিক্স মনে রাখতে হবে, ট্রিক্স, ওই যে ট্রিক্স লিখছি দেখছেন, ট্রিক্স মানে হলো আপনার যদি বলা থাকে জুলের তাপীয় সূত্রের ব্যাখ্যা, তাহলে কিন্তু এই অপশনগুলো আর আপনি দেখতে পারতেছেন না কোশ্চেনে। আপনি মনে করেন আপনি পরীক্ষা দিতেছেন, কোশ্চেনে আসছে জুলের তাপীয় সূত্রের ব্যাখ্যা, তার মানে আপনার জুলের সূত্রটার ব্যাখ্যা করতে হবে। সেক্ষেত্রে আপনার এই ট্রিক্সটা কাজে লাগাইতে হবে। সেক্ষেত্রে ট্রিক্স কি, H is equal to I square R T, এই কথাটুকু মনে রাখতে পারবেন? এই কথাটুকু মনে রাখতে পারলেই আপনার জুলের সূত্র কমপ্লিট। আমি তারেক মোল্লা কথা দিচ্ছি যে এতটুকু যদি আপনি মনে রাখতে পারেন তাইলে আপনার জুলের সূত্র কমপ্লিট। কিভাবে আসি ট্রিক্স? যদি বলা থাকে জুলের তাপীয় সূত্রের ব্যাখ্যা, তাহলে আপনি এতটুকু মনে রাখবেন। আর যদি বলা থাকে যে প্রমাণ করো যে H is equal to I square R T divided by J, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন H is equal to I square R T, তাহলে কিন্তু আপনার ওই ট্রিক্সটুকু মনেও রাখা লাগবে না। প্রমাণ করো যে H is equal to I square R T divided by four point two, এখানে কিন্তু I square R T আপনি H is equal to I square R T পেয়ে যাচ্ছেন। প্রমাণ করো যে H is equal to zero point two four I square R T, এখানে কিন্তু H is equal to I square R T আপনি পেয়ে যাচ্ছেন।
এতটুকু লেখা থাকলে তাইলে আপনার এই যে এতটুকু আর মনে রাখা লাগবে না, তাইলে আপনার কোশ্চেনেই দেওয়া থাকবে, বুঝছি? তাহলে H is equal to I square R T, এখানে একটু ভেরিয়েবল গুলো বুঝি। এইচ দ্বারা বোঝানো হচ্ছে তাপ, অর্থাৎ এই তাপের সাথে বাকি ভেরিয়েবল গুলার তুলনা করব আমরা। তাপের সাথে প্রত্যেকটা জিনিস কিন্তু গুণ অবস্থায় আছে। গুণ অবস্থায় থাকা অর্থ হলো সমানুপাতিক অবস্থায় থাকা, কারণ গুণ অবস্থায় থাকলেই একটার মান বাড়লে আরেকটার মানও বাড়বে, একটার মান কমলে আরেকটার মানও কমবে। তাহলে এই যে সমানুপাতিক অবস্থায় এটা কিন্তু প্রত্যেকটা আছে। তাহলে আই দ্বারা বোঝাইলো কারেন্ট, I square হইলো কারেন্টের বর্গ, আর দ্বারা বোঝায় যেই পরিবাহীর ভিতর থেকে আমরা হিসাবটা করতেছি, যে পরিবাহীর তাপটা আমরা হিসাব করতেছি ওই পরিবাহীর রোধ, আর টি দ্বারা বোঝায় ওই পরিবাহীতে কারেন্ট প্রবাহিতটা আসলে কত সময় যাবত হচ্ছে, ওই সময়টাকে বোঝানো হচ্ছে। তাহলে ট্রিক্সে আসি, এখান থেকে আপনি সূত্র তিনটে বলে দিতে পারবেন যে H is equal to I square মানে হলো পরিবাহিত উৎপন্ন তাপ কারেন্টের বর্গের সমানুপাতিক। কথা ক্লিয়ার? পরিবাহিত উৎপন্ন তাপ পরিবাহীর রোধের সমানুপাতিক। কথা ক্লিয়ার? পরিবাহিত উৎপন্ন তাপ কারেন্ট প্রবাহের সময়ের সমানুপাতিক। পাইছেন তিনটে সূত্র ইজিলি পাইছেন? তাহলে তিনটে সূত্র কি? যে পরিবাহিত উৎপন্ন তাপ কারেন্টের বর্গের সমানুপাতিক, পরিবাহিত উৎপন্ন তাপ পরিবাহীর রোধের সমানুপাতিক, পরিবাহিত উৎপন্ন তাপ কারেন্ট প্রবাহের সময়ের সমানুপাতিক। তিনটে সূত্র ক্লিয়ার গুস। এখন আমরা আসি এখানে যে ভেরিয়েবলগুলো ব্যবহার করব, এই ভেরিয়েবলগুলো আসলে কি কি ভেরিয়েবল, কার কি পরিচয়। এইচ দ্বারা বোঝাচ্ছে পরিবাহিত উৎপন্ন তাপ, আই দ্বারা বোঝানো হচ্ছে পরিবাহিতে প্রবাহিত কারেন্ট, আর দ্বারা বোঝানো হচ্ছে পরিবাহীর রোধ, টি দ্বারা বোঝানো হচ্ছে কারেন্ট প্রবাহের সময়, এবং জে দ্বারা হলো, জে হলো একটা তার একটা তাপীয় ধ্রুবক। আমরা জানি যে সমানুপাতিক চিহ্ন তুললে সমান সমান আনলে তখন একটা ধ্রুবক আনতে হয়। এইখানে এই তাপের সম্পৃক্ততা আছে, এই কারণে এখানে তাপীয় ধ্রুবক হিসাবে জুল সাহেব একটা ধ্রুবক ফিক্সড করে দিয়েছে, যেটা জুল জে দ্বারা প্রকাশ করা হয়, জুলের ধ্রুবক। এই জে কে আমরা বলি তাপীয় ধ্রুবক, এবং জের মান কনস্ট্যান্ট একটা দেয়া দিছে four point eight joule per calorie, অর্থাৎ জের মান সবসময় four point two joule per calorie হবে, four point two joule per calorie. এখন আমরা আসি তিনটে সূত্র অনুযায়ী আমরা আগাই। প্রথম সূত্র, পরিবাহিত উৎপন্ন তাপ কারেন্টের বর্গের সমানুপাতিক। তাহলে আমরা বলতে পারি পরিবাহিত উৎপন্ন তাপ কারেন্টের বর্গের সমানুপাতিক, তাহলে এইচ সমানুপাতিক কারেন্টের বর্গ I square. প্রথম সূত্র শেষ। পরিবাহিত উৎপন্ন তাপ রোধের সমানুপাতিক, পরিবাহিত উৎপন্ন তাপ পরিবাহীর রোধের সমানুপাতিক, তাহলে এইচ সমানুপাতিক আর।
পরিবাহিত উৎপন্ন তাপ কারেন্ট প্রবাহের সময়ের সমানুপাতিক। এই যে কোনো পরিবাহিত উৎপন্ন তাপ কারেন্ট প্রবাহের সময়ের সমানুপাতিক, তাহলে আমরা বলতে পারি এইচ সমানুপাতিক টি। ক্লিয়ার? তিনটে সূত্র ক্লিয়ার? এখন এক নম্বর সূত্র লক্ষ্য করেন, এইচ এর মান পাইছেন, দুই নম্বর সূত্রে এইচ এর মান পাইছেন, তিন নম্বর সূত্রে এইচ এর মান পাইছেন। এখন এক, দুই এবং তিনটে সূত্র একত্রে ব্যালেন্স করেন, তাহলে আপনি বলতে পারেন এক, দুই এবং তিন নং সূত্র হতে পাই। এক নম্বর সূত্র থেকে এইচ এর মান নিতে পারি I square, দুই নম্বর সূত্র থেকে এইচ এর মান দিতে পারি আর, তিন নম্বর সূত্র থেকে এইচ এর মান দিতে পারি টি। তাহলে এইচ সমানুপাতিক I square আর টি। এখন আপনি এইচ সমানুপাতিক চিহ্ন তুলে যখনই সমান সমান আনবেন তখন কিন্তু একটা ধ্রুবক আসবে। এখন দেখেন এইচ সমানুপাতিক চিহ্ন তুলে সমান সমান আনছেন, সাথে সাথে একটা ধ্রুবক চলে আসছে জে। এখন আমরা কিন্তু জানি যে ধ্রুবকটা আসলে গুণ হিসেবে বসে, এখানে কেন জে ভাগ হিসেবে বসলো? এর আসলে ব্যাখ্যা আমি একটা দিতে পারি, আমার মন গড়া ব্যাখ্যা যেটারে বলি আর কি, আমার ইচ্ছা মতো ব্যাখ্যাটা আমি দেই। মনে করেন যে এই যে জুল সাহেব অনেক কষ্ট টষ্ট করে তারপরে একটা সূত্র আবিষ্কার করলো, এই সব কষ্ট টষ্ট করে সূত্র আবিষ্কার করছে যে তাপ বাড়ি করতে হলে I square আর টি, এই এই কারেন্টের মানের বর্গ, রেজিস্ট্যান্সের মান গুণ সময় গুণ, এইটাও ক্যালকুলেশন করে মনে করো যে পাইলো চারশো বিশ ক্যালোরি তাপ, অর্থাৎ ওই পরিবাহীতে চারশো বিশ ক্যালোরি তাপ উৎপন্ন হইল এতটুকু ক্যালকুলেশন করার পর। এখন এই এত ভাবনা চিন্তা করে বানাইলো, এখন ওই তাপটা তো আসলে অন্যভাবেও পরিমাপ করা যাবে, যাবে না? মনে করলাম তাপটা অন্যভাবে পরিমাপ করে ও চারশো বিশ ক্যালোরি ওর এই ক্যালকুলেশনে আসে, চারশো বিশ ক্যালোরি ওর এই ক্যালকুলেশনে আসে, কিন্তু নর্মালি অন্যভাবে পরিমাপ করে ও দেখে যে ওখানে মাত্র একশো ক্যালোরি তাপ উৎপন্ন হয়েছে। এখন ও বেটা এত কষ্ট টষ্ট করলো, এতদিন গবেষণা করলো, এত কষ্ট করে একটা আবিষ্কার করলো, আবিষ্কারটা কি বৃথা যাবে? বৃথা গেলে লস না? বেটা এখন মাথায় তো প্রচুর বুদ্ধি, বিজ্ঞানী মানুষ, বুঝো না মাথায় কি যেমন তেমন বুদ্ধি। ও একটা বুদ্ধি খাটাইলো যে এখন চারশো বিশের আমার একশো ক্যালোরি বানাইতে হইবে। চারশো বিশের একশো ক্যালোরি কেমনে বানাবো? এখন ও দেখতেছে যে চারশো বিশকে যদি ফোর পয়েন্ট টু দ্বারা ভাগ দেওয়া হয় তাহলে একশো ক্যালোরি আসে। তাহলে ওর সূত্রটাও থাকলো, ও ফোর পয়েন্ট জের একটা ধ্রুবকের মান যদি ও ফোর পয়েন্ট টু দিয়ে দেয় এবং ধ্রুবকটা যদি ভাগ হিসাবে আনে তাইলেই ওর কাম ক্লিয়ার, তাইলে ওর সূত্রটা কাজে লাগিয়ে যাইতেছে। এটা কিন্তু আমার মন গড়া, এটাকে সিরিয়াসলি নেবেন না, আপনি জাস্ট মনে করেন, ইমাজিন, ঠিক আছে? তাহলে আমরা আসি, তাহলে এই যে ধ্রুবক, তাপীয় ধ্রুবকটা যেটা আসবে ভাগ অবস্থায়, মনে থাকবে। এখন আমরা H is equal to I square R T divided by জের মান তো আমরা জানি, আগে থেকেই জেনে নিছি যে জের মান ফোর পয়েন্ট টু, তাহলে আমরা I square R T divided by J ছিল, জের পরিবর্তে ফোর পয়েন্ট টু আমরা দিতে পারি। তাহলে আপনার এইটার আবার আপনি আবার ক্যালকুলেশন করেন, যেমন ফোর পয়েন্ট টু রে যদি আপনি বাইরে বের করেন, দেখেন ফোর পয়েন্ট টু যেহেতু ভাগ অবস্থায় আছে, এরে যদি আপনি টোটালি বাইরে বের করেন তাহলে ওয়ান ভাগ ফোর পয়েন্ট টু হিসেবে কিন্তু বাইরে বের হবে into I square R T. তাহলে ওয়ান ভাগ ফোর পয়েন্ট টু রে আপনি ক্যালকুলেশন করেন, এইটারে ক্যালকুলেশন করলে আপনি পাবেন zero point two three eight. তাহলে এতটুকু ক্যালকুলেশন করলে পাবেন zero point two three eight, বাকি থাকবে I square R T বা I square R T. Clear? এখন জিরো পয়েন্ট টু থ্রি এইটেরে আপনি চাইলে জিরো পয়েন্ট টু ফোরে কনভার্ট করতে পারেন না, কারণ কি দশমিকের পর দ্বিতীয় সংখ্যার পর তৃতীয় সংখ্যাটা যদি পাঁচের তুলনায় বেশি হয় তাহলে দ্বিতীয় সংখ্যার সাথে এক যোগ করে লেখা যায়, অর্থাৎ তেইশের জায়গায় চব্বিশ লেখা যাবে। তাহলে এইটার আপনি ক্যালকুলেশন করলে zero point two four I square R T বলতে পারেন। এখন দেখেন জুলের তাপীয় সূত্রের ব্যাখ্যা যদি চায় তাহলে আপনি এই পর্যন্ত জুলের তাপীয় সূত্রের ব্যাখ্যা শেষ, এখানে আপনি বলবেন ব্যাখ্যা দেওয়া হইলো বা প্রমাণিত। যদি বলা হয় প্রমাণ করো যে I square R T divided by J, তার মানে আপনার এইখানেই কিন্তু শেষ I square R T divided by J. এই দুইটা প্রমাণ যদি চায় তাহলে আপনার এই পর্যন্ত লিখলেই এনাফ। যদি বলে প্রমাণ করো যে H is equal to I square R T divided by four point two joule E calorie, তাহলে আপনি H is equal to I square R T divided by four point two calorie এই পর্যন্ত আপনি প্রুফ লিখে দেবেন। আর যদি বলা হয় প্রমাণ করো যে H is equal to zero point two four I square R T, তাহলে আপনার এই পর্যন্তই প্রমাণ করা লাগবে। ক্লিয়ার? তাহলে দেখেন আসলে আপনি এই ট্রিক্সটা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনি খুবই ইজিলি ভাবে আপনি জুলের সূত্রটার ব্যাখ্যা দিতে পারবেন। এবং এই সূত্র যদি আপনার ব্রড কোশ্চেনে মিস হয়, ব্রিফ কোশ্চেনে যদি মিস হয়, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন আপনি সংক্ষিপ্ততে পেয়ে যাবেন। ব্রড কোশ্চেনের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আর আমার যে সাজেশনটা দেওয়া হয়েছে ওই সাজেশনটা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে। আর নতুন সদস্য অ্যাড করার জন্য আপনাদের অনুরোধ করা হলো, যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হচ্ছেন তারা অবশ্যই চাবেন যে আপনার ফ্রেন্ডরাও আমার ভিডিও দ্বারা উপকৃত হোক। অবশ্যই যারা ফ্রেন্ড সার্কেল আছে, যারা আসলে এই সাবজেক্টগুলো আমার যে ভিডিওগুলো দেওয়া আছে ওইগুলোরে কঠিন মনে করে, তারা অবশ্যই রেফার করবেন আমার ইউটিউব চ্যানেল ফলো করার জন্য। আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।